বিয়ের আগে এক মানবিক উদ্যোগ নিতে দেখা গেল উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুর এলাকার দুর্গাপুরের মেয়ে সঙ্গীতা দত্তকে। বিধাননগর এলাকার প্রায় শতাধিক বাচ্চাদের জন্য নিজে হাতে বিরিয়ানি তৈরি করে খাওয়ালো সঙ্গীতা দত্ত। মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড এবং মিষ্টি। সঙ্গীতা বলেন, ইচ্ছে ছিল নিজের ইনকামে বাচ্চাদের জন্য কিছু করার, তাই এই চেষ্টা করলাম। সঙ্গীতা দত্ত একজন সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার, তার পাশাপাশি সঙ্গে তো একজন রিপোর্টার। এদিকে সঙ্গীতার হবু স্বামী এবং শ্বশুরমশাই সঙ্গীতার এই মানবিক উদ্যোগে ভীষণ খুশি। রবিবার মহানন্দা নদীর পাড়ে শতাধিক শিশুদের নিয়ে এভাবেই সময় কাটান সঙ্গীতা এবং শিশুদের নিজে হাতে খাবার পরিবেশন করেন তিনি, যা দেখে খুশি পরিবার থেকে শুরু করে আশেপাশের মানুষজনেরাও। এরকম উদ্যোগকে সাধুবাদ ও তাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন এলাকার মানুষজন। সঙ্গীতা একজন ইউটিউবার, বিনোদনের মধ্য দিয়ে একাধিক ভিডিও পোস্ট করে থাকেন তিনি। সঙ্গীতা ও তার ঠাকুমাকে একসঙ্গে দেখা যায় প্রচুর ফানি ভিডিওতে। উত্তর দিনাজপুর থেকে পরিমল সরকারের রিপোর্ট, আমাদের টিভি।
সায়ন।
সায়ন কি কেমন লাগলো?
পাহান। ভালো লাগলো।
হ্যাঁ, কি খাচ্ছ আজকে?
বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ।
কি নাম তোমার? হ্যাঁ, পিউ সরকার।
পিউ সরকার।
কোথায় বাড়ি তোমার? পাহানপাড়া। কি খাচ্ছ আজকে? কি নাম তোমার?
দিয়া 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 চাটনি।
হ্যাঁ, রিয়া, দিয়া আচার্যি। কি কি খাচ্ছ আজকে?
বিরিয়ানি।
ফেসবুক ফেসবুকে তোমার ফ্যান ফলোয়ার অনেক, কি উপলক্ষে খাওয়াচ্ছ একটু বলো।
হ্যাঁ, কোনো উপলক্ষ নয়, আমার নিজের মনের ইচ্ছা।
মনের ইচ্ছা।
হ্যাঁ,
তুমি একজন তো আমাদের এই চোপড়া এলাকার একজন ফেমাস ইউটিউবার। কি কি নাম আছে ইউটিউবটা? কি নাম আছে?
It's Sangeeta,
It's Sangeeta. আর ফেসবুকটা?
সঙ্গীতা দত্ত.
মানে আজকে তুমি এই কি কি খাওয়াচ্ছ এই বাচ্চাদের?
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, স্যালাড আর একটা করে মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
মিষ্টিটা আমার শ্বশুরবাড়ির তরফ থেকে, আর বিরিয়ানিটা আমার।
হ্যাঁ ঠিক।